আসমাউল হুসনা, আবজাদ রহস্য ও আপনার নামের গোপন কোড। আপনার নামের ভেতরে কি এমন কোনো গোপন চাবি লুকিয়ে আছে যা দিয়ে আসমানের দরজা খোলা সম্ভব? আপনি কি জানেন, মহান আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্য থেকে একটি বিশেষ নাম হয়তো আপনার রুহের সাথে, এমনকি আপনার ডিএনএর সাথেও এক গভীর কম্পন সৃষ্টি করছে, যা আপনি আজও জানেন না? এই গোপন ইলম কোনো সাধারণ অঙ্ক নয়, এটি এক প্রাচীন আধ্যাত্মিক বিজ্ঞান যা শত শত বছর ধরে গোপন রাখা হয়েছে শুধু নির্বাচিত কিছু মানুষের জন্য। আজকের এই ভিডিওতে আমি সেই রহস্যময় সিন্দুকের ঢাকনা খুলতে চলেছি, যেখানে আবজাদ সংখ্যার মাধ্যমে আপনি খুঁজে পাবেন আপনার সেই অলৌকিক নাম যা আপনার তাকদীরকে মুহূর্তেই নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। যদি নিজের জীবনের এই গভীর সত্য জানতে চান, তাহলে নিঃশ্বাস আটকে রেখে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের নিয়ে যাব আধ্যাত্মিক জগতের এমন এক গভীর স্তরে, যেখানে নাম ও সংখ্যার পারস্পরিক খেলায় মানুষের তাকদীরের এক নতুন অধ্যায় রচিত হয়। মহাজাগতিক অক্ষর ও সংখ্যার গোপন খেলা। এই মহাবিশ্বের প্রতিটি ধূলিকণা থেকে শুরু করে বিশাল নক্ষত্রমণ্ডলী পর্যন্ত সবকিছুই চলছে এক নির্দিষ্ট গাণিতিক নিয়মে, যা মহান রবের এক অকাট্য সৃষ্টির রহস্য। আর সেই রহস্যের মূল চাবিকাঠি লুকিয়ে আছে আরবি বর্ণমালার প্রাচীন আবজাদ পদ্ধতির ভেতরে, যেখানে প্রতিটি অক্ষরের রয়েছে একটি নির্দিষ্ট ওজন, শক্তি ও প্রভাব। যখন কোনো শিশুর নাম রাখা হয়, তখন সেই নামের অক্ষরগুলো শব্দ ও কম্পনের মাধ্যমে এক অদৃশ্য শক্তিক্ষেত্র তৈরি করে, যা রুহানিভাবে আল্লাহর সৃষ্ট জগতের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে। প্রাচীন সুফি সাধকগণ জানতেন, নাম শুধু ডাকার জন্য নয়, নাম হল একটি এনার্জি কোড, যা মানুষের রুহানি শক্তিকে জাগ্রত করতে পারে, আবার ভুল পথে পরিচালিত করতে পারে। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে
আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটি অক্ষরের পেছনে লুকিয়ে আছে আগুনের মতো প্রবল শক্তি বা পানির মতো শান্ত প্রভাব, যা আপনি না জেনেই প্রতিদিন আপনার চিন্তা, সিদ্ধান্ত ও জীবনের গতিপথকে প্রভাবিত করছে। অধ্যায় ২, আসমাউল হুসনা ও মানুষের আত্মিক সংযোগ। মহান আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম আসমাউল হুসনা এই মহাবিশ্বের সমস্ত কল্যাণ, রহমত ও শক্তির মূল উৎস। প্রতিটি নামের রয়েছে আলাদা অর্থ, আলাদা প্রভাব এবং আলাদা রুহানি তাৎপর্য।
যখন কোনো মানুষ নিজের নামের অর্থ ও সংখ্যাগত বৈশিষ্ট্যের সঙ্গে আল্লাহ তাআলার কোনো গুণবাচক নামের গভীর সামঞ্জস্য খুঁজে পায়, তখন তার জীবনে এক বিশেষ আত্মিক সংযোগ তৈরি হয়। এই সংযোগ মানুষকে নতুন উপলব্ধি দেয়, তার অন্তরের শক্তিকে জাগ্রত করে এবং আত্মবিশ্বাস ও ধৈর্যের নতুন দরজা খুলে দেয়। ভাবুন, আপনার নামের সংখ্যাগত বৈশিষ্ট্যের সঙ্গে যদি আল জব্বার বা আর রাজ্জাক নামের অর্থগত মিল তৈরি হয়, তবে কিভাবে আপনার দুর্বলতাগুলো ধীরে ধীরে শক্তিতে রূপ নিতে পারে? আমাদের অনেকেই সারা জীবন দোয়া ও ইবাদত করি, কিন্তু নিজের নামের অর্থ, প্রভাব ও আত্মিক দিকটি না বোঝার কারণে আমরা সেই ইবাদতের গভীরতা উপলব্ধি করতে পারি না। ফলে ফলাফল আসে, কিন্তু আমরা তা অনুভব করতে পারি না। অধ্যায় ৩, আবজাদ, এক প্রাচীন জ্ঞানের ইতিহাস। প্রায় ১,০০০ বছর আগে বাগদাদ ও আন্দালুজ অঞ্চলের জ্ঞান চর্চার কেন্দ্রগুলোতে মুসলিম মনীষীরা আবজাদ বা হুরুফের সংখ্যা পদ্ধতি নিয়ে গভীর গবেষণা করেছিলেন। এই পদ্ধতির মাধ্যমে তারা ভাষা, অর্থ ও সংখ্যার পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করতেন। এই জ্ঞান এতটাই সূক্ষ্ম ছিল যে শিক্ষকেরা কেবল যোগ্য শিষ্যদের মধ্যেই সীমাবদ্ধ রাখতেন, কারণ ভুল ব্যাখ্যা বা ভুল প্রয়োগ মানুষকে বিভ্রান্ত করতে পারে। এ বিষয়ে তারা অত্যন্ত সতর্ক ছিলেন। আবজাদ পদ্ধতিতে নিজের নামের সংখ্যা নির্ণয় করা মানে নিজের স্বভাব, প্রবণতা ও আত্মিক বাস্তবতাকে গভীরভাবে বোঝার একটি উপায় খোঁজা। এর মাধ্যমে মানুষ উপলব্ধি করতে পারে কেন কিছু বিষয় বারবার জীবনে ফিরে আসে কিংবা কেন কিছু পথে অগ্রসর হওয়া কঠিন মনে হয়। এই অধ্যায়ে আমরা সেই ইতিহাসের ধুলোমাখা পাতা থেকে আবজাদ পদ্ধতির মৌলিক ধারণাগুলো বুঝে নেব, যা আপনার চিন্তার জগৎকে নতুনভাবে সাজাতে সাহায্য করবে।
অধ্যায় ৪, নিজের নামের সংখ্যা নির্ণয়ের পদ্ধতি। এখন সময় এসেছে একটু মনোযোগী হওয়ার। একটি কাগজ ও কলম হাতে নিয়ে নিজের নামটি লিখুন। আবজাদ পদ্ধতিতে প্রতিটি আরবি অক্ষরের একটি নির্দিষ্ট সংখ্যাগত মান রয়েছে, যেমন আলিফ ইকুয়ালস ১, বা ইকুয়ালস ২, জিম ইকুয়ালস ৩। এভাবে প্রতিটি অক্ষরের মান নির্ধারিত। আপনার নামের প্রতিটি অক্ষরের মান যোগ করে যে মোট সংখ্যাটি পাওয়া যাবে, সেটি কোনো সাধারণ সংখ্যা নয়। এটি আপনার ব্যক্তিত্ব ও আত্মিক বৈশিষ্ট্য বোঝার একটি সংকেত মাত্র। খেয়াল রাখবেন, এই হিসেবের সময় ডাক নাম বা সামাজিক নামে নয়, বরং আপনার জন্মগত বা আকিকার নাম ব্যবহার করবেন, কারণ সেটি আপনার পরিচয়ের মূল ভিত্তি। অধ্যায় ৫, আল্লাহর নাম ও আপনার আত্মিক সামঞ্জস্য।
এখন প্রশ্ন আসে, এই সংখ্যার সঙ্গে আসমাউল হুসনার সম্পর্ক কি? আপনার নামের মোট সংখ্যার সঙ্গে যদি আল্লাহ তালার কোনো গুণবাচক নামের অর্থ বা বৈশিষ্ট্যের ঘনিষ্ঠ মিল পাওয়া যায়, তবে সেটি আপনার জন্য একটি গভীর আত্মিক ইঙ্গিত হতে পারে। ধরুন, আপনার নামের সংখ্যাগত বৈশিষ্ট্য এমন এক প্রবণতা প্রকাশ করে যা ইয়া লতিফ নামের অর্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তখন সেই নামের অর্থ নিয়ে চিন্তা করা, তা বুঝে দোয়া করা আপনাকে মানসিক শান্তি ও আত্মিক স্থিরতা দিতে পারে। এই উপলব্ধির মুহূর্তে মানুষ এক ধরনের অন্তর্গত প্রশান্তি অনুভব করে, কারণ তখন সে বুঝতে পারে সে একা নয়, বরং আল্লাহ তালার গুণাবলীর প্রতিফলন তার চরিত্র গঠনের মধ্য দিয়েই প্রকাশ পাচ্ছে। এই অধ্যায়ের গুরুত্ব। এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনি শিখবেন কিভাবে সঠিকভাবে এই সামঞ্জস্য নির্ণয় করা হয় এবং যদি হুবহু সংখ্যা না মেলে তাহলে কিভাবে নিকটবর্তী অর্থ ও বৈশিষ্ট্যের নামটি বেছে নিতে হয়। অধ্যায় ৬, বিশেষ সাধনা বা আমলের নীতিমালা, সতর্কবার্তা। এই অংশটি অত্যন্ত সংবেদনশীল, তাই পূর্ণ পবিত্রতা, মানসিক স্থিরতা ও নিয়তের বিশুদ্ধতা ছাড়া কোনো আমল করা উচিত নয়। আপনার নামের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে আসমাউল হুসনার নামটি নির্ধারিত হয়েছে, সেটিকে কেন্দ্র করেই এই সাধনার ধারণা আলোচনা করা হয়। প্রাচীন সাধকদের মতে আত্মশুদ্ধি ও আত্মসংযমের মাধ্যমে নির্দিষ্ট সময় ধরে ইবাদতে মনোনিবেশ করলে মানুষের চরিত্র ও মনোজগতে গভীর পরিবর্তন আসতে পারে। এই সাধনার মূল শর্ত হল নিয়মিত অজু, পরিচ্ছন্নতা, একাগ্রতা এবং আল্লাহর শ্রমণে মনোযোগ। ইবাদতের আগে দরুদ পাঠ করে আল্লাহর কাছে হিদায়ত ও কল্যাণ কামনা করা হয়।
এই সময়কালে মিথ্যা বলা, হারাম উপার্জন, অন্যায় সম্পর্ক বা অন্যের ক্ষতি করা সম্পূর্ণভাবে পরিহার করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ আত্মশুদ্ধি ছাড়া কোনো আমলই অর্থবহ হয় না। অধ্যায় ৭, সাধনার সময় অনুভূত মানসিক ও আত্মিক পরিবর্তন। যখন কেউ দীর্ঘ সময় একাগ্রতার সঙ্গে ইবাদত ও শ্রমণে লিপ্ত থাকে, তখন প্রথম দিকেই কিছু মানসিক ও আত্মিক পরিবর্তন অনুভূত হতে পারে। কেউ গভীর স্বপ্ন দেখতে পারে, কেউ একান্ত মুহূর্তে অন্তরে প্রশান্তি বা প্রশস্ততার অনুভূতি পেতে পারে। আবার কারো মধ্যে ইবাদতের প্রতি আগ্রহ হঠাৎ বেড়ে যেতে পারে। এগুলোকে ভয় পাওয়ার বিষয় হিসেবে না দেখে আত্মসমালোচনা ও আল্লাহর নৈকট্যের দিকে অগ্রসর হওয়ার ইঙ্গিত হিসেবে বোঝা উচিত। এই পর্যায়ে অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু ধৈর্য ও ভারসাম্য বজায় রাখাই হল প্রকৃত পরীক্ষার অংশ। মনে রাখতে হবে, আল্লাহই একমাত্র রক্ষক, কোনো কিছুর মধ্যেই ভয় বা অস্থিরতার জায়গা নেই।
অধ্যায় ৮, আমল পরবর্তী জীবনের পরিবর্তন। একটানা আত্মশুদ্ধি ও ইবাদতে মনোযোগী থাকার ফলে মানুষের চরিত্রে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসে। আচরণে সংযম, কথাবার্তায় প্রভাব এবং সিদ্ধান্তে স্থিরতা তৈরি হয়। অনেক সময় দেখা যায় মানুষের সঙ্গে সম্পর্ক সহজ হয়, নিজের ওপর আস্থা বাড়ে এবং জীবনের কঠিন পরিস্থিতিগুলো সামলানোর মানসিক শক্তি বৃদ্ধি পায়। এই পরিবর্তন শুধু দুনিয়াবি নয়, নামাজে খুশু, দোয়ায় মনোযোগ এবং আল্লাহর সঙ্গে সম্পর্কের গভীরতাও বৃদ্ধি পায়, যা ভাষায় পুরোপুরি প্রকাশ করা কঠিন। অধ্যায় ৯, অপব্যবহার সম্পর্কে কঠোর সতর্কতা। যে কোনো জ্ঞান বা আত্মিক উপলব্ধির সঙ্গে একটি বড় পরীক্ষাও যুক্ত থাকে, তা হল অহংকার। আত্মিক উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হল নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করা। যদি কেউ এই জ্ঞান বা ধারণাকে অন্যকে প্রভাবিত করা, ক্ষতি করা বা অন্যায় উদ্দেশ্যে ব্যবহার করতে চায়, তবে তা তার নিজের জন্যেই ক্ষতিকর হয়ে ওঠে। কারণ আল্লাহর নাম ও শ্রমণ হল পবিত্র আমানত। এর অপব্যবহার আত্মিক পতনের কারণ হতে পারে। তাই দৃঢ়ভাবে মনে রাখতে হবে, এই জ্ঞান কেবল আত্মশুদ্ধি, আল্লাহর নৈকট্য এবং মানুষের কল্যাণের উদ্দেশ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। অধ্যায় ১০, পরম লক্ষ্য ও ফানা ফিল্লার ধারণা। আসমাউল হুসনা ও আত্মশুদ্ধির চূড়ান্ত লক্ষ্য কোনো দুনিয়াবি ক্ষমতা অর্জন নয়, বরং নিজের নাফসকে আল্লাহর ইচ্ছার সামনে নত করে দেওয়া। এটাই প্রকৃত সাফল্য।
যখন একজন মানুষ নিজের অহংকার, ভয় ও লোভ থেকে মুক্ত হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা স্থাপন করে, তখন সে এক গভীর প্রশান্তির অবস্থায় পৌঁছে যায়। এই প্রশান্তি দুনিয়ার সীমানায় সীমাবদ্ধ নয়, এটি মানুষের অন্তরে স্থায়ী শান্তির বীজ রোপণ করে। এটাই হল আত্মশুদ্ধির আসল অর্জন। এই ভিডিওর শেষে আপনাদের কাছে আমার একটি আন্তরিক আহ্বান। আসুন আমরা গণিত বা কোনো রহস্যময় কৌশলের ওপর নয়, বরং মহান রবের নাম ও তার স্মরণকে উসিলা করে নিজেদের জীবনকে পবিত্র করার পথে অগ্রসর হই। এই জ্ঞানকে জাদু মনে না করে হৃদয়ে ধারণ করে সত্য ও আত্মশুদ্ধির পথে চলাই হোক আমাদের লক্ষ্য। প্রিয় দর্শক, নামের অক্ষর ও সংখ্যার এই আলোচনা কোনো জাদুবিদ্যা নয়। এটি মহান আল্লাহর সৃষ্ট জগৎ পরিচালনার এক সূক্ষ্ম নিয়ম সম্পর্কে চিন্তা করার একটি প্রয়াস মাত্র। আমরা বুঝতে চেষ্টা করেছি কিভাবে নিজের পরিচয়, নিয়ত ও আল্লাহর নামের অর্থ নিয়ে সচেতন হলে মানুষ আত্মিকভাবে শক্ত হতে পারে এবং জীবনে শৃঙ্খলা আনতে পারে। মনে রাখবেন, আমলের চেয়েও গুরুত্বপূর্ণ হল নিয়তের পবিত্রতা। নিয়ত খাঁটি হলে আল্লাহ অবশ্যই বান্দার ডাকে সাড়া দেন।
এই ধরনের আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।